লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ বলতে কি বোঝায়?
লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ স্যার, লাইন টু লাইন হচ্ছে স্যার লাইন ভোল্টেজ, আর লাইন আর নিউট্রাল হচ্ছে ফেজ ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, লাইন আর নিউট্রাল। আচ্ছা, এর মধ্যে ভোল্টেজ কত কত থাকে?
স্যার লাইন ভোল্টেজে থাকে স্যার 400 লাইন টু লাইন, আর লাইন আর নিউট্রাল থাকে হচ্ছে 230।
230। আপনি বললেন তো এই যে আমাদের লাইনে যে নিউট্রাল, এই নিউট্রালটা কোথা থেকে আসে? আচ্ছা, আপনার নাম কি?
Mohammad Murshid Mia,
আপনার দেশের বাড়ি কোথায়?
Comilla.
ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রি ওয়্যারিং শেষে কী কী শিখছেন?
Sir ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং শেষে sir motor reverse forward, motor starter starter, তারপর হচ্ছে ডাবল ক্যাপাসিটার মোটর কানেকশন, তারপরে cable selection, circuit breaker selection.
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো পিএফ এ যে ক্যাপাসিটি ব্যবহার করা হয়, ক্যাপাসিটির মানটা কিসে লেখা থাকে?
ক্যাপাসিটার KVAR, KVAR, K kilo volt ampere reactive.
মানটা কিসে লেখা থাকে? এটা অর্থ কি? Reactive. আচ্ছা, লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ বলতে কি বোঝায়?
লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ স্যার, লাইন টু লাইন হচ্ছে স্যার লাইন ভোল্টেজ, আর লাইন আর নিউট্রাল হচ্ছে ফেজ ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ, লাইন আর নিউট্রাল। আচ্ছা, এর মধ্যে ভোল্টেজ কত কত থাকে?
স্যার লাইন ভোল্টেজে থাকে স্যার 400 লাইন টু লাইন, আর লাইন আর নিউট্রাল থাকে হচ্ছে 230।
230। আপনি বললেন তো এই যে আমাদের লাইনে যে নিউট্রাল, এই নিউট্রালটা কোথা থেকে আসে?
স্যার নিউট্রালটা স্যার নিউট্রাল ট্রান্সফরমার থেকে আসে স্যার।
হ্যাঁ, ট্রান্সফর্মার থেকে আসে। কীভাবে আসে?
স্যার এটা ভিতরে ভিতরে স্যার স্টার কানেকশন হয়, ট্রান্সফরমার
স্টার কানেকশন হয়। হ্যাঁ,
স্টার কানেকশন হয়ে স্যার এটা নিউট্রাল আসে।
নিউট্রাল আসে। নিউট্রালে কি থাকে?
হ্যাঁ স্যার কারেন্ট থাকে কিন্তু ভোল্টেজ থাকে না,
নিউট্রাল কি থাকে? ভোল্টেজ থাকে না, কারেন্ট রিটার্ন পথ থাকে, তাই না?
হ্যাঁ রিটার্ন থাকে স্যার।
আচ্ছা, আপনি বলেন তো ভোল্টেজ কাকে বলে?
স্যার ভোল্টেজ, ভোল্টেজ হচ্ছে স্যার কাকে বলে?
হ্যাঁ,
ভোল্টেজ কোনো তার বা পরিবাহের মাধ্যমে ইলেকট্রিক বা ইলেকট্রিক চার্জের যে চাপের প্রয়োজন হয় স্যার, এটা হচ্ছে ভোল্টেজ.
স্টার ডেল্টা কেন করি?
Star delta sir, star delta আমরা করি স্যার মানে স্টার্টিং টর্ককে কমানোর জন্য স্টার ডেল্টা করি, স্টার্টিং কারেন্টকে কমানোর জন্য স্টার ডেল্টা করি।
স্টার্টিং কারেন্ট। আচ্ছা, এসটি প্যানেল বোর্ডে মেইন সুইচ হিসেবে কি ব্যবহার করা হয়?
ST LBS sir,
panel বোর্ডে LBS. LBS অর্থ কি?
load break switch.
Load break switch. আর যদি মেইন সুইচটা অফ করে দিই তাহলে কোন কোন জায়গায় পাওয়ারটা বন্ধ হয়ে যাবে?
Main switch off করলে স্যার, মেন সুইচ অফ করলে তো স্যার মানে অফ করে দেবে আউটপুট।
হ্যাঁ, আর কোন জায়গায় আউটপুট, এলবিএস আউটপুট কোন জায়গায় কানেকশন থাকে?
Transformer sir, জি sir,
transformer. transformer KB rating লেখা থাকে না?
KVA sir.
আচ্ছা, ট্রান্সফরমার তো বলছেন, ট্রান্সফরমার ভিতরে যে তেল থাকে তার নাম কি?
Sir oil মানে ফার্স্ট তেলের নাম মিনারেল, মিনারেল।
কি কি অয়েল? তেলের নাম কি? হ্যাঁ, মিনারেল বা পাইনাল অয়েল। এটা কাজ কি?
হ্যাঁ এর কাজ স্যার কয়েলগুলোকে ঠান্ডা রাখার মতো, ঠান্ডা রাখার কাজ করে আর কি স্যার।
আচ্ছা, বুকলেস রিলের কাজ কি?
বুকলেট ড্রিলের কাজ, যখন একটি মোটর ট্রান্সফরমার অতিরিক্ত লোড হয়ে যায় স্যার, এই অয়েলগুলো আস্তে আস্তে মানে অতিরিক্ত লোড হলে মানে অয়েলগুলো ট্রান্সফরমার কনজারভেটর ট্যাঙ্কের দিকে যেতে থাকে, যখন হালকা যায় মানে কম যায় তখন সিগন্যাল প্রদান করে, আর যখন অতিরিক্ত লোডের কারণে কনজারভেটর ট্যাঙ্কের দিকে যেতে থাকে তখন সার্কিট ব্রেকার টিপ করে দেয় স্যার।
হ্যাঁ, হুম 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 EFI অর্থ
PFI sir, PFI হচ্ছে sir power factor improvement.
Perfect.